আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজকে আপনাদের হাদিসে কি বর্ণনা করা হয়েছে ফিলিস্তিন সম্বন্ধে, তা নিয়ে আজকে আমি আপনাদের আলোচনা করব। প্রিয় দর্শক, আমরা জানি ফিলিস্তিনের ভূমি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আল আকসা এবং তার পার্শ্ববর্তী এলাকা মুসলমানদের পবিত্র ভূমি উল্লেখ করেছেন। মুসা আলাইহিস সালামের জমানা এবং আমাদের নবী মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মসজিদের আশপাশ যে মুসলমানদের কত গুরুত্বপূর্ণ তা নিয়ে বর্ণনা দিয়েছেন। প্রিয় দর্শক, ফিলিস্তিনের মসজিদুল আল আকসা মুসলমানদের পবিত্র স্থান, মুসলমানদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং পবিত্র স্থান, যার প্রতি সম্মান দেখানো, সম্মান প্রদর্শন করা এবং এই মসজিদুল আল আকসার সম্মান রক্ষা করা প্রত্যেকটা মুসলমানের ইমানের দায়িত্ব। প্রিয় দর্শক, মুসা আলাইহিস সালামের জমানায় এবং মুসা আলাইহিস সালামের জবানে মসজিদুল আল আকসা ও তার পবিত্র, তার আশপাশ এলাকা পবিত্র ভূমি উল্লেখ করেন এবং পবিত্র কোরআনে সূরা আল মায়েদা 21তম আয়াতে বলা হয়েছে, হে আমার সম্প্রদায়, আল্লাহ তোমাদের জন্য যে পবিত্র ভূমি নির্দিষ্ট করেছেন, তাতে তোমরা প্রবেশ করো এবং প্রসারণ ও প্রসরণ করো না, করলে তোমরা ক্ষতিগ্রস্ত হবে। এর পবিত্রতা তোমরা রক্ষা করো। ফিলিস্তিনের ভূমি এতই মুবারক ভূমি যে আল্লাহ তাআলা একে ইসরা ও মেরাজের ভূমি বানিয়েছেন। ফিলিস্তিন বাইতুল মুকাদ্দাস থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের শুরু হয়েছিল।
সূরা বনি ইসরাইলের 1 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, পবিত্র ও মহিমাময় তিনি, যিনি তার বান্দাকে রাতে ভ্রমণ করিয়েছিলেন আল মসজিদুল হারাম থেকে মসজিদুল আল আকসা পর্যন্ত। আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভ্রমণ করেছিলেন স্পেশালভাবে, এবং যার পরিবেশ আল্লাহ রব্বুল আলামিন বরকতময় করেছিলেন। এবং আল্লাহ তার সমস্ত কিছু নিদর্শন দেখার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই সুযোগ করে দিয়েছিলেন। এটা আমরা সকলে বিশ্বাস করি। তিনি সর্বশ্রোতা এবং সর্বত্র স্রাব। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ এই মেরাজের মাধ্যমে সব কিছু প্রদর্শন করেছিলেন, সব কিছু দেখিয়েছিলেন। সত্যের পক্ষে বিজয়ীদের ভূমি হবে বাইতুল মুকাদ্দাস। বাইতুল মুকাদ্দাস, এই মসজিদুল আল আকসা, ফিলিস্তিন, গাজা, এই অংশটুকু ইসলামের এবং মুসলমানদের খুবই গুরুত্বপূর্ণ। এখানে এই মসজিদুল আল আকসায় আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামতি করেছিলেন। এই মসজিদুল আল আকসা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইমামতে সকল নবী, যত নবী পয়গাম্বর আছেন, সবাই এখানে উপস্থিত ছিলেন এই নামাজে। এখানে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামতি করেছিলেন। সব ফেরেশতাগণ, নবীগণ, পয়গাম্বরগণ সব উপস্থিত ছিলেন এই নামাজে। এখানে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মসজিদেই ইমামতি করেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিলিস্তিনকে বিজয়ী ভূমি উল্লেখ করেছেন, অর্থাৎ ইহুদিদের নির্যাতন ও হত্যাযজ্ঞ একদিন শেষ হবে। একদিন এই ভূমি মুসলমানদের দখলে চলে আসবে। মুসলমানদের একটি দল তাদের সাথে যোগ দিবে।
তাদের সাথে যোগ দিবে এবং যুদ্ধ করবে এবং বিজয়ী হবে ইনশাআল্লাহ। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের একটি দল সত্যের উপর বিজয়ী থাকবে এবং বিজয়ী থাকবে, শত্রুর মনে পরাক্রমশালী থাকবে এবং বিরোধীরা, শত্রুরা তাদের কিছুই করতে পারবে না। এর মানে আমাদের বিজয়, আমাদের বিজয় খুবই নিকটবর্তী থাকবে। আমরা ইনশাআল্লাহ বিজয় আমাদের হবে। আল্লাহর আদেশে কিয়ামত পর্যন্ত তারা এমনিই থাকবে। একদিন সাহাবীরা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রসুল, তারা কোথায় থাকবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তারা বাইতুল মুকাদ্দাসে ও তার আশেপাশে থাকবে। মানে বাইতুল মুকাদ্দাস হলো গিয়ে এই আল আকসার আশেপাশে, আল আকসা এবং তার আশেপাশে তারা থাকবে। আল আকসার আশেপাশে তারা থাকবে। সহিহ মুসলিমের 3 নম্বর খণ্ডে 2896 নম্বর হাদিসের হযরত আব্দুল্লাহ ইবনে হারিস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পূর্ব দিক থেকে অর্থাৎ খুরাসান থেকে কিছু লোক বের হয়ে আসবে, যারা ইমাম মেহাদির খেলাফত প্রতিষ্ঠায় সাহায্য করবে এবং খেলাফত প্রতিষ্ঠা সহজ করে দিবে। তার মানে হলো, কিয়ামতের আগে ফিলিস্তিন থেকে অবশ্যই, অবশ্যই, অবশ্যই অবৈধ দখলদারদের অবসান হবে এবং মুসলমানদের বিজয় হবে ইনশাআল্লাহ। এটা আমরা সকালে বিশ্বাস করি। আরেক হাদিসে আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না পর্যন্ত মুসলমানগণ ইহুদিদের সাথে লড়াই না করবে। মুসলমান তাদের হত্যা করবে, ফলে তারা পাহাড় বা বৃক্ষের আড়ালে আত্মগোপন করবে। তখন পাথর বা গাছ বা বৃক্ষ যাই বলেন, তারা আল্লাহর বন্দাদের বলবে, এই তো ইহুদিরা, এই তো ইহুদিরা আমার পিছনে, এসো, তাদের হত্যা করো বা তাকে হত্যা করো। আল্লাহ তাআলা মসজিদুল আল আকসাকে দাজ্জালের হাত থেকেও রক্ষা করবেন। এটা আমরা প্রত্যেকটা মুসলমান বিশ্বাস করি। আমরা জানি, আমরা এটা বিশ্বাস করতেই হবে। আমরা মুসলমান, আমরা এটা বিশ্বাস করি। হাদিসের মধ্যে বর্ণনা, এক হাদিসে এসেছে, দাজ্জাল পৃথিবীতে আগমন করবে, কিন্তু তার আগমন থাকবে অল্প কয়েকদিন, মাত্র 40 দিনের অবস্থান করিবে এই পৃথিবীতে দাজ্জাল। তার রাজত্ব চারিদিকে বিস্তার লাভ করবে। তবে আল্লাহর ইমানদার বন্দাদেরকে সে কিছুই করতে পারবে না। এবং দাজ্জাল থেকে চারটা জায়গা, চারটা মসজিদ হেফাজত থাকবে। তো দাজ্জাল এর নিয়ন্ত্রণের বাইরে থাকবে। তবে এই চার মসজিদটা হলো কাবার এরিয়া, মসজিদুল আল হারাম বা আমরা কাবা বলি, এই কাবার এরিয়াটা আপনার দাজ্জাল মুক্ত থাকবে, এখানে দাজ্জাল ঢুকতে পারবে না। 1 নম্বর হলো। 2 নম্বর হলো গিয়ে মসজিদুল নববী বা মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদ, মসজিদে নববী এরিয়া, মদিনায়, বিশেষ করে মদিনা, মক্কা মদিনা, এই দুই জায়গায় দাজ্জাল ঢুকতে পারবে না। এরপর হলো গিয়ে আপনার 3 নম্বর জায়গায় দাজ্জাল ঢুকতে পারবে না, সেটা হলো গিয়ে মসজিদুল আল আকসা। এই মসজিদুল আল আকসার এরিয়ার ভিতরে দাজ্জাল ঢুকতে পারবে না। এরপর হলো 4 নম্বর। 4 নম্বরটা হলো মসজিদে আল তুর। মসজিদে আল তুর, এই তুর, মসজিদে আল তুরের এরিয়াতেও দাজ্জাল ঢুকতে পারবে না। এই চারটা মসজিদের এরিয়ার ভিতরে দাজ্জাল ঢুকতে পারবে না।
তাহলে আমরা এই হাদিসের বর্ণনা অনুযায়ী আমরা বুঝতে পারলাম আমাদের বিজয় হবে একদিন। মুসলমানরা মার খাটতেছে, মুসলমানরা যদি এক থাকে, আল্লাহর প্রতি এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আকুল বিশ্বাস অটুট রাখে, সব মুসলমান এক হয়, তো মুসলমানের বিজয় সম্ভব। মুসলমানের বিজয় হবে, হবেই। মুসলমানকে কেউ রুখে রাখতে পারবে না, কেউ দাবিয়ে রাখতে পারবে না। কারণ এই জাতি আল্লাহ এবং রসুলের বিশ্বাসী, এবং আল্লাহ এবং রসুলকে যে বিশ্বাস করে তাকে কেউ দাবাইয়ে রাখতে পারে না। তো ইনশাআল্লাহ আমাদের বিজয় অবসরণীয়, অবশ্যই আমাদের বিজয় হবে ইনশাআল্লাহ। আমরা বিজয় লাভ করব, কিন্তু আমাদের থাকতে হবে একতা, এবং আমাদের থাকতে হবে মনোবল, এবং আমাদের আস্থা থাকতে হবে আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রতি। যা আদেশ এবং নির্দেশ দিয়েছেন তা আমরা পালন করব অক্ষরে অক্ষরে। আমরা বিশ্বাস করব আমাদের আল্লাহ এবং আল্লাহ রসুলের বাইরে আমরা যাব না। ইনশাআল্লাহ আমাদের বিজয় নিশ্চিত। আল্লাহ আমাদের সবাইকে, সব মুসলমান ভাইদেরকে হেফাজত করুন, রক্ষা করুন। আল্লাহ এবং আল্লাহ রসুলের পথ পরিচালিত করার তৌফিক দান করুন। এবং আল্লাহ আমাদের ভাই বোন, ফিলিস্তিনি ভাই বোনদের আল্লাহ হেফাজত করুন, গাজাকে আল্লাহ হেফাজত করুন, আল আকসাকে আল্লাহ হেফাজত করুন। আমরা এই দোয়া কামনা করে আজকের মতো আমি লিটন চৌধুরী, লন্ডন থেকে আপনাদেরকে আমি এগুলা শোনালাম। এবং আপনারা আমাকে কমেন্ট করবেন, মতামত দিবেন। আমার যদি কোনো ভুল ত্রুটি হয়, দয়া করে আমাকে মাফ করবেন। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।